ثم لم يتوبوا فلا. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. اللهم صل على محمد عبدك ورسولك. চোখ বন্ধ। اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي. اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات. পিছনে একটা হাত দিয়ে ধরেন, যেন আপনার হাত রাখি পড়ে। পিছনে একটা পিঠের লগে হাত লাগাই ধরেন। হ্যাঁ, যেন আপনার হাতের উপর রাখি পড়ে যায়। بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما.
এই সমস্যা 1900।
কত মাস আগ থেকে ধরছে? বিয়ের আগে না বিয়ের পরে?
বিয়ের আগে।
বিয়ের আগ থেকেই সমস্যা? আচ্ছা, এখন সাতজন সবাই ডিস্টার্ব করে? বুঝতে পারছেন? সাতজন আছে ডিস্টার্ব করতেছে। বিয়ের আগে কি বুঝছেন নি কিছু? কিছু বুঝেন না। এখন যেরকম কাছে থেকে বা আসে ডিস্টার্ব করা, বিয়ের আগে কি এরকম কাছে থেকে ডিস্টার্ব করছে না তখন দূরে থেকে করছে?
দূরে থেকে।
আচ্ছা, বিয়ের আগে অনেক দূর থেকে ডিস্টার্ব দিছে, কিন্তু গায়ে কখনো আসে নাই। এখন বিয়ের পরে কাছে আসে ডিস্টার্ব দিতেছে। তার কি কি ক্ষতি হয়েছে? কোথায় কোথায় ক্ষতি করছো?
কোনো নাই।
পুরা শরীরে কোথাও ব্যথা বেদনা নাই এখন?
না।
জি?
সব জায়গায় সমস্যা।
পুরা শরীরে সমস্যা করছো। আমরা তোমাদেরকে একসাথে হত্যা করে দেবো এখন। তোমরা যে রোগীর ক্ষতি করছো, তোমাদেরকে হত্যা করে দেব।
কি বলো?
ওকে।
হুম?
ওকে।
রাজি আছো? তারপর রোগী ছাড়ে দিতে না?
না।
দেখছেন, হত্যা করে দিলে মরতে রাজি আছে, কিন্তু এরপরেও ছাড়ে যেত না, কি মারাত্মক। ঠিক আছে, আমরা হত্যা করে দিব। বিসমিল্লাহ। কি বলেন ভাই, ছাড়ে দিব না হত্যা করে দিব?
একবারে চলে গেলে তো হত্যা করাটাই বেটার হয়।
হত্যা করে দিলে আপনি কি কন?
হ্যাঁ।
ডাইরেক্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাস্কটা খোলেন, সরান, এটা একটু সরান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাতে হাত লাড়া দেন, হাত লাড়া দেন, নিজের হাতগুলো লাড়া দেন, হাত মুট করেন, দেন উপরের দিকে বাড়ি দেন, এমনি মুট করে উপরের দিকে হাত লাড়া দেন না, দোনো হাত লাড়া দেন, দেন আস্তে আস্তে শক্তি আসবে। আল্লাহু আকবার বলে বাড়ি দেন উপরের দিকে, আল্লাহু আকবার বলে হাত উঠান, হাতটা উঠান, আল্লাহু আকবার বলে উঠান, হ্যাঁ উপরের দিকে উঠান, উপরের দিকে হাতগুলো উঠান, আল্লাহু আকবার বলে উঠান, আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার বললে শক্তি আসবে, তাহলে উঠাতে পারবেন। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেন এবার লাড়া দেন, দেন মাথা উঠান, আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠে যান এবার।
ওঠেন, ঠ্যাং নামান।
দেন আস্তে আস্তে উঠে যান, দেন হ্যাঁ উঠেন, পুরো শরীরটা একটু দুর্বল লাগবে, উঠে যান, হ্যাঁ দেন উঠে একটু হাঁটেন, নিজে নিজে হাঁটেন, হ্যাঁ নিজে নিজে একটু হাঁটেন, উঠে দাঁড়ায় যান, দাঁড়ান, আল্লাহু আকবার বলে দাঁড়ান, শক্তি কেন না আইব।
যান, দিয়ে যান।